আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাইরে থেকে মাত্রই বাসায় ফিরলাম। বাসায় ফিরে দেখি যে হোয়াটসঅ্যাপে অনেকেই কমেন্ট করে রাখছেন যে পালসারের ভিডিওটা দেন। তো অনেক দিন ধরেই এটা অনেকেই চাচ্ছে এই পালসারের ভিডিওটা। তো ভিডিও ক্লিপের কিছু মিসিং থাকার জন্য আমি যে ফোন দিয়ে ভিডিওটা করছিলাম ওইটা আবার ক্যামেরা দিয়ে কিছু ভিডিও করা হয়েছিল, অনেক ক্লিপ মিসিং আছে। তো যার জন্য করে ভিডিওটা এতদিনও কমপ্লিট করি নাই। তো আজকে দেখতেছি যেভাবে সবাই বলতেছে আজকে না দিয়ে আর কোনো উপায় নাই। তো সবার জন্য ভিডিওটি আজকে আমি পাবলিশ করব। আর ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, বাট যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে অবশ্যই কিন্তু আমাদের আগের ফার্স্ট পার্টের যে ভিডিওটা আমি পাবলিশ করেছিলাম ওটার কিছু অংশ আপনারা দেখে নেন। তো চলুন শুরু করা যাক।
Then it's your chance to be ruthless. Hey kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead of everything you know that you could get. Don't let them guide your life towards regret. I'll fight for what I love with every breath. My past is filled with things I won't forget. I use them all to push me to my best. So treat the worst of times just like a test. If only I could go back in time, I'd tell myself that everything will end up alright. Just push yourself, test yourself, figure out what you like, and find your limits, don't be rigid, always work towards a prime. Surround yourself with open minds, people can change your life. A few friends with intent can help you feel alive. Find a passion, take some action, and with a little time, just be patient, make a statement, try to enjoy your life. They'll try to kick you while you're down. They wanna rise up while you drown. They wanna fill your head with doubt. They're silently scared that you'll figure it out. I'll make it look like I'm losing. Won't bother hiding my bruises. And when they finally think you're wounded, then it's your chance to be ruthless.
তো বন্ধুরা, যতটুকু কাজ আমাদের ফার্স্ট পার্ট ভিডিওতে দেখেছিলেন তারপরের অংশ থেকে এটা শুরু হয়েছে। এখন এটা আমাদের ফাইবার দিয়ে এই ট্যাঙ্কিটা বানানো হয়েছে। ট্যাঙ্কিটা আরও সুন্দরভাবে ফিনিশিং হবে। ট্যাঙ্কির নিচে আরেকটা ট্যাঙ্কির পার্ট আছে। তো এখানে পেছনের সাইডে কাজও এখনও করা হয় নাই, পেছনেরটাও কমপ্লিট করতে হবে। এই তো দেখেন পেছনের সাইডের কাজ আমরা কমপ্লিট করছি। এখন এখানে যে ফুটরেস্টটা আছে এটা আমরা এখানে একটু এক্সটেন্ড করে পেছনের দিকে দিচ্ছি যেন লুকটা আরও ভালো আসে। আর এখানে পাশাপাশি এটার কাজটা কমপ্লিট করার পরে দেখেন আমরা পেছনের টায়ার গার্ডটা ফাইবার দিয়ে বানাবো আমি, যার জন্য করে এটা একটা শেপ করে নিচ্ছি। আর বাইকের লুকটা তো দেখতে পাচ্ছেন কতটা অ্যাগ্রেসিভ হয়ে আছে। আর ট্যাঙ্কিটা আমরা একটা ফাইনাল কোটে যায় নাই, জাস্ট পুটিং করে আন্ডার কোট করে রেখে দিছি। আরও ফিনিশিংয়ের কাজ আছে। এখানে আমরা পেছনে যে ব্যাক সাইডে সিট কাউল বানাচ্ছি, সিট কাউলের ভেতরে আমরা ব্যাক লাইটটা, টেল লাইট যেটা থাকে এটা আমরা অ্যাডজাস্ট করে দিব এখানে। আর পাশাপাশি এটা দেখেন এখন বাইকের লুকটা কীরকম লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে দেখেন পেছনের সাইডে আবার এদিকে এই তো পেছনে দেখেন আমরা ব্যাক লাইটটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করছি। এখন এটাকে এই শেপটা আমরা করে নিয়েছি, এখন এটার উপর এখন ফাইবার করব। ফাইবার করার পরে আমরা এটাকে কাটিং করে ফিনিশিং করব। এখনও অনেক অনেক কাজ বাকি আছে ফিনিশিং টাচের। তো টায়ার গার্ডটাও আমাদের হয়ে গেছে। টায়ার গার্ডের পাশাপাশি এখনও আমাদের একটা কাজ করতে হবে, যেটা হলো সামনের মাঠগার্ডটা বানায় নিব। সামনের মাঠগার্ডটা বানানো হয় নাই এখনও। তো এখানে দেখেন পেছন থেকে এই টেল লাইট কিন্তু অলরেডি আমরা এখানে ভেতরে অ্যাডজাস্ট করছি। এখন এই মাপে আমাদের পুরা শেপটা, পুরা ইটা বের হয়ে আসবে ফাইবার করার পরে। তো এখানে টায়ার গার্ডটাও আমরা বসায় নিচ্ছি, একবারে অ্যাডজাস্ট করে নিচ্ছি, ওই মাপেই বের হয়ে চলে আসবে। তো তারপরে এখন দেখেন আমি এখন ভেতরের যে কাজগুলো আছে ফিনিশিংয়ের কাজগুলা ফাইবার করার পরে টেল লাইটের এখানে দেখেন সেই কাজগুলো করতেছি। এটা সুন্দরভাবে ফিনিশিং করে এখান থেকে বের করে দিতে হবে, তাছাড়া পরে কালারের পরে এই কাজগুলো করা সম্ভব না, যার জন্য কইরা এটা আগে থেকেই করে নিতে হবে। আর এখানে কালারের সাইডটার এটার পরে কিন্তু আমরা কালারের সাইডে চলে যাব। কালারের সাইডের যে কাজগুলো আছে ডেন্টিংয়ের সেগুলো কাজগুলো করব। তো এটা ফিটিং করা হয়ে যাচ্ছে। সামনের মাঠগার্ডটাও দেখেন এখন আপনারা, সামনের মাঠগার্ডটা কিভাবে ফিটিং করতেছি। সামনের মাঠগার্ডটাও কিন্তু অনেক সুন্দরভাবে এখানে আমি অ্যাডজাস্ট করছি। এখন যেহেতু সামনের টায়ারটা আমাদের অনেক হেলদি একটা টায়ার, 130 সেগমেন্টের টায়ার সামনে, তো এটার জন্য করে দেখেন মাঠগার্ডটা আমরা এখানে ফাইবার দিয়ে বানায় রাখছি একটু স্পেশালি হোয়াইট করে। তো তারপরে এখন আমরা বাইকের লুকটা দেখব যে এটা ফিটিং করার পরে কেমন লাগতেছে। তো দেখেন ইঞ্জিন গার্ডটাও আমরা এখানে বানাই ফেলছি, আবার tyre guard, back seat cowl এগুলো সব কিছু। তো ট্যাঙ্কি সেট আপ করার পরে এটার লুকটা কি আসতেছে এটাও একটু দেখেন আপনারা, কতটা অ্যাগ্রেসিভ আসতেছে লুকটা, একটু বালকি টাইপের। তো এখন আমরা এই বাইকটা পুরাটা কালারের কাজটা শুরু করে দিব, কারণ আমাদের যেগুলো কাজের দরকার ছিল সব কিছু আমরা এখানে কমপ্লিট করে ফেলছি। এখন কালারের পরে এক্সজস্টটা লাগাবো, তারপর ব্রেক ট্রেক আরও ভালোভাবে অ্যাডজাস্ট করব, আরও অনেক ফিনিশিংয়ের ডিটেলিংয়ের কাজ আছে। আর দেখি এখন আমরা যে কাজটা করব সেটা হলো কালারের কাজে দেখেন আপনারা কালারটা আমরা কিভাবে করতেছি। তো এই তো দেখেন পুরো সব কিছু খোলার পরে বডি টডি সব কিছু আবার খুলে নিতে হয়েছে, হওয়ার পরে পুরা বডিটাকে আন্ডারকোট পুটিং করার পরে আন্ডারকোট করা হয়েছে। আন্ডারকোট করে এখানে এখন কালারটা করব আমরা। পুরা বডিটা হবে ম্যাট ব্ল্যাক কালার, আর ট্যাঙ্কিটা হবে pearl white colour, seat cowl pearl white colour, মানে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটা কম্বিনেশন দিব এই বাইকে আমি। তো এখানে একটা জিনিস খেয়াল করে দেখেন, সামনের টায়ার, পেছনের যে ডিস্কটা আছে, সামনের যে ডিস্কটা আছে, এটা কত বড় একটা ডিস্ক, ঠিক আছে। এটার জন্য আলাদা করে যে আফটার মার্কেটের ডিস্কগুলো ইউজ করা হয় এটা করার দরকারই পড়বে না। এখানে দেখেন পাশাপাশি আমরা কিন্তু ট্যাঙ্কিটা আন্ডারকোট করে রাখছি, ফিনিশিং করে রাখছি। এখন এটার উপরে ফিনিশিং কালারটা পড়বে, আরেক কোট লাইন আপ পুটিং হবে, হয়ে তারপর ফিনিশিং হবে। তারপরে এখানে দেখেন আমরা সামনের রিম পেছনের রিম কিন্তু আমরা এখানে লাগাই ফেলছি। লাগাই ফেলার পরে এখন পুরা বাইকটা আর কি কালার করে নিব। ব্ল্যাক কালার করে নিয়ে তারপরে আমরা ফিটিংয়ে চলে যাব, যে ফিটিংটা করা হয় আর কি। আর এটা চেন কিন্তু অনেক এক্সটেন্ড করা হয়েছে, কারণ পেছন সাইডে অনেকটা চলে আসছে বাইক। তো দেখেন এখন, আর আমরা যে মিটারটা ইউজ করবো এই বাইকে অনেক আনকমন একটা মিটার, বাংলাদেশে কোনো বাইকে মনে হয় এরকম মিটার এখনও সেটিং হয়নি, সেই মিটারটাই এখন আমরা এটাতে সেটিং করব। তো অবশ্যই আপনারা এটা সেটিং করার পরে দেখতে পারবেন। আর এই মিটারের ডিসপ্লেটা দেখেন কি কতটা সুন্দর, ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড পুরোটা ব্ল্যাকের মধ্যে হোয়াইট কম্বিনেশন, মানে আমরা বাইকে যেই কালারটা করতেছি সেটা কিন্তু আমরা এখানে এই মিটারেও কিন্তু কালারটা একটু ম্যাচ করছি আমরা, কারণ ডিসপ্লের ব্যাকগ্রাউন্ডটা পুরোটা হইল ব্ল্যাক আর লেখাগুলো যেগুলো আসতেছে এগুলো সব কিন্তু হোয়াইট। এখানে আমরা সব কিছু টেস্ট করে নিচ্ছি আগে, টেস্ট করে নেওয়ার পরে ফিটিং করব। দেখেন এই তো দেখেন ডিসপ্লেটা দেখতেই পারলেন তো আপনারা। এখন এই মিটারটা সেটিং হবে সবার শেষে ফিনিশিংয়ের সময় এবার মিটারটা সেটিং করব আমরা। আর অলরেডি আমরা একটা ক্ল্যাম ওখানে করে রাখছি, তারপরে এখন মিটারটা সেটিং হবে। তো ফাইনাল লুকটা দেখেন বাইকের, এই তো দেখেন বাইকের ফাইনাল লুকটা। এখনও একটু কাজ বাকি আছে, যেটা ভিডিওটা আমাদের কাছে মিসিং আছে, যার কারণে এটা দিয়ে আপনাদেরকে দেখাই দিতেছি।
যে কাজটা মিসিং আছে ওইটা হচ্ছে স্টিকারের কাজটা মিসিং আছে, এটাও আমি একটু পরে আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখেন ফিনিশিংটা দেখেন এখন কতটা সুন্দর হয়েছে, বাইকের লুকটা দেখেন কতটা আনকমন প্লাস এক্সক্লুসিভ একটা লুক। আর পেছনের টায়ার যেটা আছে এটা কিন্তু আমরা 150 সেগমেন্টে দিয়ে দিছি। আর ট্যাঙ্কি ফাইবারের ট্যাঙ্কি বানানো, এখানে দেখেন মিটার তো সেটিং করা হয়েছে একদম ম্যাচ করে হ্যান্ডেলের মাঝখানে মিটারটা বসানো হয়েছে। সামনের headlight LED headlight, complete grip, তারপর সামনের সাসপেনশন পুরো সেট আপটা আমরা ম্যাগিলি থেকে নিছি। আবার একটা জিনিস আমরা করি নাই, সেটা হচ্ছে ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার, এটা কিন্তু পেপারসের সাথে সব ঠিকঠাক আছে। কালারটা ঠিক নাই, কিন্তু ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার পেপারসের সাথে অলোকে আছে, এটাতে আমরা কোনো টাচ করি না। তারপরে দেখেন এখানে হ্যান্ডেলের উপরে দেখেন টিটা দেখেন কতটা জোস একটা টি। এই ধরনের কোনো বাইকেই টি এখনো পর্যন্ত আসে নাই এই টির মতো। তো এই টির সাথে ক্লিপ অন হ্যান্ডেল বার সেটিং করা হয়েছে। ট্যাঙ্কি ফিনিশিংটা দেখেন, ট্যাঙ্কিটা ফাইবারের তৈরি। আর পেছনের যে সাসপেনশন আছে, সাসপেনশনটা আমরা চেঞ্জ করে অন্য বাইকের মনো সাসপেনশন এখানে সেট আপ করে দিছি এখন। আর পেছনের সিটটা দেখেন, সিটটাকে কি সুন্দর করে সিট কাউলের উপরে উঠাই দিছি, একটু ডিজাইনটা করে দিছি। আর পেছনে ব্যাকলাইটটা দেখেন একদম ভিতরে ফিক্সড করে দিছি। আর হাইড্রোলিকের সেট আপ বলেন, ইয়ে বলেন, হেডলাইট বলেন, এগুলো সব কিছু আফটার মার্কেট, এক্সস্টটাও আফটার মার্কেট, ইঞ্জিন কাভার তো দেখছেনই কীভাবে বানাইছি। আবার পুরা ইঞ্জিনটা কিন্তু রিস্টোর করছি আমরা, যেটা আপনারা আমাদের পার্ট 1 ভিডিওতে দেখছেন ইতিমধ্যে। তারপরে এখানে ফুট রেস্ট থেকে শুরু করে সব কিছু কিন্তু চেঞ্জ করা। দেখেন এখন দেখেন বাইকের মাডগার্ডটা লাগানোর পরে কতটা সুন্দর লাগতেছে। এই বাইকের আরেকটু মানে পুরা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু যখন স্টিকার আলা লুকটা দেখবেন তখন আরও ভালো লাগবে আপনাদের কাছে। যেহেতু আপনারা থাম্বনেলে দেখেই ফেলছেন, তারপরেও আরও এখানে ভিডিওতে দেখলে আরও ভালো লাগবে। আর এটা মেইন সুইচের সিস্টেমটা কিন্তু আমরা ট্যাঙ্কির নিচে করে দিছি, এখানে কোনো সুইচ সিস্টেমটা রাখি নাই। আর ট্যাঙ্ক এখানে এটা মিটারটা একটু বাঁকা আছে, মিটারটা একটু সোজা হবে, এখানে একটু বাঁকা আছে, যে জিনিসটা আপনাদের চোখেও হয়তো পড়বে। টায়ার গার্ডটা দেখেন, টায়ার গার্ডটাও কিন্তু একদম আনকমন একটা টায়ার গার্ড করে এখানে সেট আপ করছি আমি। আর এখানে দেখেন পেছনের সাইডের পুরা যেটা হাফ চ্যাসিস বলে, হাফ চ্যাসিসটা দেখেন পুরো ডিফারেন্ট টাইপের একটা হাফ চ্যাসিস আসছে এখানে, পুরো ডিফারেন্ট টাইপের একটা হাফ চ্যাসিস। আর এখানে হাইড্রোলিকের যে ব্রেকের সিস্টেমটা আছে এগুলো ফুল সেট আপ চেঞ্জ করা। পেছনের রিমটা পুরাটা হাফ চ্যাসিস থেকে শুরু করে রিমের পুরো সেট আপটা আমরা নিছি হলো ম্যাগিলি বাইক থেকে। এখন একটু সাউন্ডটা শুনেন বাইকের আপনারা।
তো এতক্ষণ তো সাউন্ডটা শুনতে পারলেন বাইকের। এখন বাইকের কমপ্লিট যে আমরা স্টিকার করার পরে যে লুকটা আসে সেই লুকটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাই দিতেছি। তার আগে আপনারা বাইকটা আরেকবার একটু দেখে নেন। এটাতে সাউন্ডের সিস্টেমটা কীরকম হয়েছে এটা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। আর এটা লিওভেনিস যে এক্সজস্ট আছে ওইটা আমরা এখানে সেটিং করে দিছি। আরও অনেক কিছু আছে এই বাইকের, যত মানে এত। তো এখন আপনারা দেখেন বাইকের স্টিকার করার পরে বাইকের লুকটা কি আসলো। তো বন্ধুরা, স্টিকার করার পরে বাইকের লুকটা দেখেন কতটা সুন্দর, একটা আনকমন করে একটা ডিজাইন করছি। ডিজাইনটা কেমন হয়েছে এটা অবশ্যই কিন্তু আমাদেরকে আপনারা কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবেন। তো এই তো ছিল এই বাইকের কমপ্লিট লুকটা। এখানে BMW use করা হয়েছে, কারণ বিএমডাব্লিউর বাইকগুলো একটু বালকি টাইপের, একটু আনকমন টাইপের হয়ে থাকে, যার জন্য করে আমরা এটা বিএমডাব্লিউর থেকে ইয়ে করে ইন্সপায়ার হয়ে এরকম একটা ডিজাইন করছি। তো দেখেন ওপরে কার্বন ফাইবার স্টিকার, সাইডের ব্ল্যাক গ্লোজি টাইপের স্টিকার করা আছে, সিম্পল স্টিকার করা হয়েছে, জাস্ট সিম্পলি একটা লুকের জন্য করে স্টিকারটা আমরা করছি। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগতেছে বাইকটা। কেমন লাগছে আপনাদেরকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো বন্ধুরা, এতক্ষণ আপনারা ভিডিওর ডিটেল থেকে শুরু করে ফার্স্ট পার্ট থেকে শুরু করে সব কিছু দেখতে পারলেন, কমপ্লিট লুকটাও দেখতে পারলেন। যদিও ভিডিও কোয়ালিটি অনেক খারাপ ছিল, তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে সুন্দর একটা ভিডিও আমি দিতে পারলাম না। তো যাই হোক, সামনে নেক্সটে যে প্রজেক্টটি করব আরও ভালোভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি আপনাদেরকে একটু খরচ সম্পর্কে ধারণাটা দিয়ে দিই, এই বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়ে গেছে। তো এই বাইকটি কমপ্লিট করতে টোটাল খরচ পড়ছে প্রায় 1,10,000 টাকার মতো পড়ছে, 1,10,000-20-এর মতো পড়ে গেছে। তো আপনারা যদি এরকম মডিফাই করে নিতে চান তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিতে পারেন। যদিও এই same rim, same suspension, same chassis এগুলো সেম টাইপের পাওয়া যাবে না, কারণ এটা দুইটা বাইক মিলে একটা বাইক আপনারা রেডি করছি, that's why এরকম লুকটা আসছে। তো আপনারা চাইলে আপনাদেরকে আরও অন্যভাবে লুকটা দিয়ে দেওয়া যাবে। আর ট্যাঙ্কিটা, এটা এই বাইকের যে ট্যাঙ্কিটা, এটা আরেকটু ছোট হইলে বাইকের লুকটা আরও ভালো আসতো, এটা আমি নিজেও বুঝতে পারছি পরে, বাট একটু বালকি টাইপের করার জন্য এরকম একটা লুক দেওয়া হয়েছিল। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আবারও চলে আসবো খুব শীঘ্রই আপনাদের মাঝে। তো আজকে এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।